রোজার মধ্যে মসজিদে কুপিয়ে হত্যার ঘটনাটি জনমনে, এলাকার মানুষের মধ্যে এবং দেশবাসীর মনে একটি নেক্কারজনক, ব্যাপক নেতিবাচক একটি সাড়া ফেলেছে। র্যাব আট সিপিসি থ্রি মাদারীপুর এবং র্যাব চার সদর কোম্পানি ঢাকার সম্মিলিত একটি অভিযানে অদ্য বারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি দুইটা চল্লিশ চল্লিশ ঘটিকায় ঢাকা জেলার আশুলিয়া থানাধীন চিত্রাশাইল এলাকায় অভিযান পরিচালনা করে কাঁঠালতলা কেন্দ্রীয় জামে মসজিদ এলাকা হতে বহুল আলোচিত চাঞ্চল্যকর এই মামলার এক নম্বর আসামি মোহাম্মদ হোসেন সর্দারকে আটক করতে সক্ষম হয়েছে। এছাড়াও র্যাব আটের আরেকটি আভিযানিক দল সিপিসি থ্রি মাদারীপুর থেকে একই মামলার অন্য আরেকজন আসামিকে শরীয়তপুরের পালং থানার আরিগাঁও এলাকা থেকে রাতে প্রায় একই সময়ে দুইটার সময় আটক করতে সক্ষম হয়েছে। তো মামলার বিবরণ এবং অন্যান্য সূত্রে জানা যায়, মাদারীপুর সদর থানাধীন খোয়াশপুর ইউনিয়নের কীর্তিনাশা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন এবং ইজারা নিয়ে পূর্ব বিরোধের জোর ধরে গত আট মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আনুমানিক শূন্য নয় তিন শূন্য ঘটিকায় গ্রেপ্তারকৃত অভিযুক্ত মোহাম্মদ হোসেন সর্দারের নেতৃত্বে এজাহার নামীয় ঊনপঞ্চাশ জন আসামি এবং অন্যান্য অজ্ঞাতনামা আশি থেকে নব্বই জন অভিযুক্ত আসামি তারা যোগ সাজসে বিভিন্ন দেশীয় অস্ত্রপাতি নিয়ে ভিকটিম সাইফুল সর্দার, আতাউর সর্দার তাদের বাড়িতে আক্রমণ করে। তো এই আক্রমণের প্রেক্ষিতে এই ভিকটিম সাইফুল সর্দার, আতাউর সর্দার, তাদের প্রতিবেশী চাচাতো ভাই পলাশ সর্দার এবং আরও বেশ কয়েকজন তারা প্রাণ বাঁচাতে সেখানকার স্থানীয় মসজিদ সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করে সর্দার বাড়ি জামে মসজিদে। তো অতঃপর এই অভিযুক্ত আসামিরা তারা সেই মসজিদের ভিতরে ঢুকে অতর্কিত কুপিয়ে এই সহোদর দুই ভাই সাইফুল সর্দার এবং আতাউর সর্দারকে সেখানে জখম করে। পাশাপাশি পলাশ সর্দার সহ অলিল সর্দার, তাজেল হাওলাদারকে তাজেল হাওলাদার সহ আরও বেশ কয়েকজনকে আহত করে মসজিদে ফেলে যায় এবং যাওয়ার সময় এই সাইফুল সর্দার, আতাউর সর্দার সহ আরও কয়েকজনের, আরও চারজনের চারটি বাড়ি তারা জ্বালিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে এলাকাবাসী তারা এই আহত তাদেরকে মসজিদ থেকে বের করে কাছাকাছি মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে যায় এবং কর্তব্যরত চিকিৎসক এই দুই ভাই সাইফুল সর্দার এবং আতাউর সর্দারকে মৃত বলে ঘোষণা করে এবং পরিস্থিতির অবনতি থাকায় অলিল।